লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হলুদ দিয়ে দিব। পেঁপে খাওয়া অনেক ভালো, পেঁপেতে প্রচুর প্রোটিন আছে। যারা পেঁপে খাইতে চায় না তারা এভাবে যদি ভেজে খায় বুঝতেই পারবে না। রুটির সঙ্গে খাইলেও অনেক মজা, ভাতের সঙ্গে খাওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে পেঁপে ভাজিটা খুবই ভালো লাগে আমার কাছে।
আর অল্প তেলে পেঁপে ভাজিটা ভাজতে হয়। অল্প তেলে অনেকক্ষণ ধিমে আঁচে রান্না করলে পেঁপে ভাজিটা খুবই ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পানি দেওয়া লাগে না, পানি ছাড়াই অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে হয়ে গেল আমার পেঁপে ভাজা। পেঁপে ভাজি করা একদম কমপ্লিট। এভাবেই বেশি সময় লাগে না, অল্প আঁচে যদি ভেজে নাও দেখবা কোনো কঠিন না, আবার কোনো তেলও লাগে না, পানিও বেশি লাগে না। পানি দিই না আমি, আমি একটুও পানি দিইনি, তাতেই একদম সিদ্ধ হয়ে গেছে। ধিমে আঁচে রান্না করলে খুব ভালো হয়। তো ভালো থেকো সবাই বন্ধুরা। যদি আমার আমার রান্না তোমাদের ভালো লাগে কিনা জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা এবং তিনজনকে রিপ্লাই কমেন্ট করবা এবং দশজনকে লাভ রিয়েক্ট দিবা। আর পাশাপাশি আমার ভিডিওটা আরও বন্ধুদের দেখানো দেখতে পারে সেজন্য তো শেয়ার করে দিবা। শেয়ারটা আমার জন্য অনেক উপকার, তাই শেয়ার করে দিবা। ভালো থেকো সবাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।